রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ।
নারায়ে তাকবীর।
সব দিক থেকে দুর্বল রাখতে চায়। আমরা কি দুর্বল থাকবো? না। আমাদেরকে শক্তিশালী হতে হবে। আমাদেরকে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতিতে শক্তিশালী হতে হবে। আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হলো ইসলাম। ইসলাম যদি না থাকে, বাংলাদেশের যুব সমাজের অন্তরে যদি ইসলামের চেতনা না থাকে, তাহলে আমাদের সীমান্ত থাকবে না। আমরা বাঙালি।
সম্মেলনের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ
নারায়ে তাকবীর। শাইখে চরমোনাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম।
শাইখে চরমোনাইয়ের আগমন।
সম্মেলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এমন একটি সমাজ গঠন করতে চাই, এমন একটি প্রজন্ম তৈরি করতে চাই, যে প্রজন্ম আগামী দিনে এক ন্যায়পরায়ণ হবে, সৎ হবে, মানুষদেরকে আলোর দিশা দেখাবে। অতএব
তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক তারা ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে, এমন পরাস্ত করবে, তাদেরকে এমনভাবে পরাজিত করবে, যেই পরাজিত ভারত কোনোদিন দেখে নাই, দেখবে না ইনশাআল্লাহ। আমি বলবো ভারতকে, আপনি উস্কানি দিচ্ছেন, আপনার লোকজন আমাদের থাকবে না। কেউ যদি আমাদের সাথে লড়তে আসে, ওই পাওকে ভেঙে দেব ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পায় নাই, কোনোদিন তারা পিছনে হটে নাই, হটবে না। বুক পাতবে, পিঠ দেখাবে না, রাজপথে রক্ত ঢেলে দিবে, কিন্তু কোনো অবস্থাতেই মাথা নত করবে না। বাঘ হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না। বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও, ক্ষুধার্ত থাকলেও কারোর কাছে মাথা নত করে না। আমরা বাদশার জাত।